हाय हाय मैं मर जावा, मर जावा तेरे बिन।
ঝকঝকে পাথর কিংবা চকচকে হীরার ঝলকানি নয়, ফুলের তৈরি পোশাকে ঝলমল করছিলেন কনে Radhika merchant. স্নিগ্ধ ও অপরূপ সাজে হলুদের অনুষ্ঠানে হাজির হয়েছিলেন আম্বানি বাড়ির হবু বউ রাধিকা। রূপকথার রাজ্য থেকে উঠে আসা এক রাজকন্যার মতোই অপরূপা লাগছিল তাকে। আসল ফুলের গয়না, ফুল দিয়ে বোনা ওড়নায় নিজের গায়ে হলুদ অনুষ্ঠানের জন্য সেজে উঠেছিলেন আম্বানিদের হবু পুত্রবধূ Radhika merchant. সোমবার সম্পন্ন হয়েছে মুকেশ আম্বানির কনিষ্ঠ পুত্র anant ambani এবং রাধিকার গায়ে হলুদ অনুষ্ঠান। নিঃসন্দেহে বছরের সবচেয়ে আলোচিত ও জমকালো বিয়ে হতে যাচ্ছে আম্বানি পরিবারের ছোট ছেলের বিয়ে। এদিন রাধিকা দামি হীরা পান্নার বদলে পুরোদস্তুর ফুলেল সাজে সেজেছিলেন। সবচেয়ে বেশি নজর কেড়েছে তার তাজা ফুলের তৈরি ওড়নাটি। ফ্যাশন ডিজাইনার অনামিকা খান্না ডিজাইন করেছিলেন পোশাকটি। স্টাইলিং করেছেন বলিউডের তারকা ফ্যাশন ডিজাইনার ও স্টাইলিশ রিয়া কাপুর। আর ওড়না ড্রেপিংয়ের দায়িত্বে ছিলেন ড্রেপিং শিল্পী ডনি জৈন। ভারী অলঙ্করণের হলুদ লেহেঙ্গার বিশেষত্ব ছিল ফুলের তৈরি ওড়নাটি। হলুদ গাঁদা ফুল ও বেলি ফুল দিয়ে নিখুঁত বুননে তৈরি হয়েছিল চমৎকার এই ওড়না। পোশাকের সঙ্গে রাধিকা পরেছিলেন ফুলের চোকার ও লম্বা নেকলেস, লম্বা সংযুক্ত কানের দুল এবং হাতের ব্রেসলেটের সঙ্গে ছিল ফুলের রাখি। চুলের সাজেও ব্যবহার করেছিলেন তাজা ফুল। মেকআপে ছিলেন মিনিমাল, সামান্য ব্রাশ, লাল টিপ, সূক্ষ্মভাবে ব্রাশ করা ভ্রু, আইলাইনারের সঙ্গে নুড বাদামি লিপস্টিকেই সাজ শেষ করেছিলেন রাধিকা।